নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। তা এটা হচ্ছে যেদিন আমাদের ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ ছিল সেই ম্যাচের দিন। তা তার তো পার্ট ওয়ানটা আশা করি তোমরা দেখেই নিয়েছো, যারা যারা দেখোনি এক্ষুনি গিয়ে আমার পেজে ফলো করে দেখে নাও। তা সেখানে ছিল আমি ওই যে একটা সর্বনাশ ঘটিয়ে ফেলেছিলাম খেলা দেখতে দেখতে, মানে এটা ছিল এর ঠিক আগের অংশ, যখন দেবাদেবী এসে আমাদের বাড়িতে পৌঁছায়নি ঠিক তার আগের অংশ। তা আমি তো ভাত পুড়িয়ে একাকার অবস্থা করে দিয়েছিলাম। তারপর যাই হোক দেবাদেবীরা এলো, তখন বাজে প্রায় দুপুর আড়াইটার সময় ওরা আমাদের বাড়িতে এসে পৌঁছালো। যেহেতু দুজনেরই কাজ ছিল তাই আসতে ওদের প্রায় আড়াইটা বেজে গেছে। তাই একদম আসার সাথে সাথেই আমরা লাঞ্চটা করতে বসে পড়লাম। তারপর লাঞ্চ করতে করতে কারোর আর আমার হাত ধুতে যেতে একদমই ইচ্ছা করছিল না। আমরা এঁটো হাত নিয়ে এখানে বসেছিলাম, কারণ একদম ফাইনাল ম্যাচের লাস্ট অংশ চলছিল, সেটা কি একদম মিস করা যায় বলো? তারপরে এই লাস্ট অংশে এসে এই আউটগুলো, এগুলো দেখে তো একদম যা তা মন খারাপ হয়ে গেছিলো। সঙ্গীত তো এরকম মাথায় হাত চাপড়াচ্ছিল, বলছিল যে এরকম জেতা ম্যাচ এরকম হেরে যাবে সেটা একদমই মেনে নেওয়া যাচ্ছে না। মানে লাস্টের দিকটা যখন মনে হচ্ছিল ভারত আর জিততে পারবে না, সেই টাইমটা এতটা মন খারাপ হয়ে গেছিলো। আমরা তো একদম বললাম যে খেলাটা শেষ করে তারপরেই উঠবো হচ্ছে তোমার হাত ধুতে।
চুপ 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 চুপ।
হয়ে গেল।
আর আটকাস না।
যখন আমার ভাতটা পুড়ে গেছিলো তখন আমি তো ভেবেছিলাম আজকে নিঘাত আমাদের ভারত হারবে, এত বড় সর্বনাশ আমার সাথে ঘটলো, আর ভাত পোড়া তো একদমই ভালো লক্ষণ না। তা ভেবেছিলাম আমি এত মনোযোগ সহকারে এত আশা নিয়ে ভারতের খেলা দেখছি, আজকে আবার ফাইনাল ম্যাচটা আবার হেরে যাবে। সেই মনে পড়ে যাচ্ছিলো তোমার দু হাজার তেইশ সালে ভারতের যে ম্যাচটা ছিল, যে ভারত যখন ফাইনালে উঠেছিল বিশ্বকাপে, ফাইনালে উঠে গিয়ে হেরে গেছিলো, সেই ম্যাচটার কথা মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক কী আর করা যাবে। তারপর এখানে খেলতে খেলতে তিয়াসের একটু হাতে লেগে গেছিলো, সেটা নিয়ে কান্নাকাটি হলো। তারপর মামাই মিমির আদরে আবার সেটা ঠিক হয়ে গেল। তা এত সুন্দর ভারত আমাদের ম্যাচটাকে জেতালো, তা আমাদেরও এইরকম শুভ দিনে ইচ্ছা হলো একটা নতুন জিনিস উদ্বোধন করি, সেটা হচ্ছে তোমার এই স্মুদি মেকারটা, যেটা দেবী আমাদেরকে দিয়েছিল, হচ্ছে তোমার দেবাদেবী দিয়েছিল সঙ্গীতের জন্মদিনে। তা সেটা তারপর থেকে এখনও পর্যন্ত ইউজ করা হয়ে ওঠেনি। আর আজকের ওয়েদারটা জানো তো বেশ ভালো পরিমাণ গরমও রয়েছে, প্রায় সতেরো ডিগ্রির মতো চলছে। আর ঘরে ফ্রিজে বেশ খানিকটা দই আছে, তা ঠিক করলাম চলো একটু দই দিয়ে লস্যি বানানো যাক।
আর তারপর এত
এই স্মুদি মেকারে। সুন্দর আজকে এই শুভ দিনে ভারত আমাদের ম্যাচ জিতল বলে কথা, সেই ম্যাচের দিনেই আজকে আমি চলে এলাম হচ্ছে নতুন একটা জিনিস উদ্বোধন করতে।
আর এই যে দেবী আমার বাড়িতে আসা মানে ও একদম পুরোপুরি ভিডিওর দায়িত্বটা নিজে ঘাড়ে তুলে নেয়, নিজে হাতে করে এত সুন্দরভাবে আমার ভিডিও বানিয়ে দেয়, কি বলবো। তা এখানে এই যে রেডি করে নিচ্ছি, প্রথমে এক নতুন যেহেতু জারটা ছিল জারটাকে একটু ধুয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে বেশ পরিমাণে হচ্ছে তোমার দই। আর জারটা জানো তো পুরোটা হচ্ছে তোমার কাঁচের, বেশ এতটা পরিমাণ ভারী কি বলবো, মানে জারটাকে তুলতেই রীতিমতো কষ্ট লাগছিল আমার। বেশ পরিমাণ কিন্তু হচ্ছে জারটা ভারী, পুরোটা হচ্ছে তোমার কাঁচের। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুপাত লবণ, তার সাথে দেবো হচ্ছে তোমার স্বাদ অনুপাত চিনি। আমাদের লস্যি বানাবো আর একটু মিষ্টি মিষ্টি খাবো না সেটা তো একদম হতেই পারে না। আমরা কিন্তু মানে একদম পিওর যে টক জিনিসটা সেটা একদমই খেতে পারি না, তাই সব সময় আমরা চিনি দিয়ে খাই। তাই এখানে চিনিটা বেশ পরিমাণে অ্যাড করে নিলাম।
আমরা চিনি না দেখে খাবো না, আমরা খাবো না।
চিনি না হলে খাবো না, মিষ্টি না হলে খাওয়া যায় না সত্যি দা। হ্যাঁ ঠিকই বলেছিস।
মিক্সিতে একটা ইয়ে বানাতে হবে।
হুম,
চিনিটা অ্যাড করার পর এখন দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা পরিমাণ হচ্ছে তোমার গোলমরিচ আর তার সাথে মৌরি, সেটাকে গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে মৌরি আর গোলমরিচের যে ফ্লেভারটা আসে, গোলমরিচের হালকা হালকা ঝাল আর তার সাথে মৌরির যে ফ্লেভারটা লস্যির মধ্যে আসে, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো এবার হচ্ছে মেন সেই ব্যাপার, সেটা হচ্ছে এটাকে চালিয়ে দেখা। আনার পর থেকে একদম কিন্তু আমরা একদমই সুইচ অন করে ঘুরিয়ে এটাকে একদমই দেখিনি। আজকের এই শুভ দিনই এটাকে প্রথম একদম স্টার্ট করে একদম প্রথম দেখছি, মানে প্রথম আজকে দেখব এটাকে, প্রথম এই লস্যি দিয়েই আজকে উদ্বোধন করব।
ভয় লাগে। এই তো হয়ে গেছে।
বাহ, এটা মুখটা বেশ সুন্দর দেখা না, নাহলে আবার আবার বানাবো।
হুম হুম
গ্লাসে পূর্ণ না হলে
হুম
গড়িয়ে দিলেই তো হলো মাল মশলা দিয়ে।
হুম হুম তাও দেখ পুরো ইয়েটা খুলতে হয় না মুখটা।
না, এটা তো এটা খোলার ক্যাপটা রয়েছে না, সুন্দর।
হুম হুম।
জিনিসটা এত ভালো হয়েছে, আমার একদম মনোপছন্দ হয়েছে। কলকাতাতে থাকাকালীন এরকমই আমার একটা স্মুদি মেকার ছিল, আর সাথে সেটা আবার চপার হিসাবেও ইউজ করা যেত। তা সেটাকে তো নিয়ে আসতে পারিনি, এখানে এসে দেবী যেহেতু এটাকে আমাকে গিফট করলো, মানে খুবই একটা সঙ্গীতের জন্মদিনে আমার খুবই একটা কাজের জিনিস ও গিফট করেছে।
খোলে না এখানে।
তার তারপর তো খুব সুন্দর একটা লস্যি টস্যি খেয়ে তারপর আমরা আরম্ভ করলাম এখানে খেলাধুলো করতে। এই যে তিয়াসকে দেখতে পেয়েছো, মামাই মিমি এসছে মানেই তো ওর দুটো খেলা নিয়ে সবসময় ব্যস্ত হয়ে যায়, একটা হচ্ছে উনো আর একটা হচ্ছে তার সাথে লুডো।
একটা পাতল, একটা পাতল।
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
নই আমি সামান্য ভিখারি, রাবণ আমার নাম, শ্রী লঙ্কায় বসতি।
লাস্টে মা কি দেখ, মা আর মিমি লাস্টে, আর কেউ নেই। মা মিমি সবচেয়ে বাজে। মা তো একবারে খতরনাক।
এ।
সত্যি দেবাদেবীরা আসে বলে আমাদের যে টাইমগুলো কী করে কেটে যায় বুঝতেই পারি না। আমরা অপেক্ষা করতে থাকি কোন দিন ওরা আসবে, সপ্তাহে একদিন আমরা একসাথে মিট করব আর আমাদের সারা সপ্তাহটা খুব সুন্দর যাবে। তারপর রাত্রেবেলায় আমরা ঠিক করলাম আমরা খাবো হচ্ছে তোমার চা, তার সাথে পকোড়া আর হচ্ছে মুড়ি। সেই দিয়ে আজকে আমাদের রাত্রের ডিনারটা এখানেই কমপ্লিট করলাম। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। এইভাবেই সাথে দেখো, পাশে দেখো, আর ভিডিওগুলো প্লিজ একটু করে তোমরা লাইক করে দিও, আর ভালো লাগলে একটু শেয়ারও করে দিও।